আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। বরাবরের মতো আজকে মানে কয়েকটা দিন হলো আমি ট্রান্সলেশনের ক্লাস দিতে পারি না, কারণ এইচএসসি ব্যাচের জন্য ন্যারেশনের ক্লাস দিচ্ছি কয়েকটা কয়েকদিন হলে টানা। তো আজকে আমি একটা ক্লাস নিয়ে আসলাম ট্রান্সলেশন ট্রান্সলেশনের উপর, সেটা হলো hardly অথবা seldom দিয়ে, একেবারেই না, এরকম আমরা একেবারেই কম তাকে সাহায্য করি, আমরা একেবারেই কম তাকে সাহায্য করি। কে করে? আমরা। একেবারেই কম, hardly হেল্প হিম, তাকে। দেখো একেবারে সে কমই তার পরিবারকে সাহায্য করে, তার মানে একেবারেই করে না। কম মানে কম মানে নেগেটিভ, মনে রাখবা। হি, এখানে আমরা hardly ইউজ করব, hardly helps his family. এটা উচ্চারণ কিন্তু ফ্যামিলি না, এটার উচ্চারণ হলো ফ্যামিলি। সে একবারেই পড়ে না, সে ঋতু একবারেই পড়ে না, ঋতু hardly রিডস। আচ্ছা, তারপরে যে কুকুর ঘেউ ঘেউ করে তা কামড়ায় না, এটা তো প্রবাদ বাক্য। A barking dog seldom bites, a barking dog seldom bites. আচ্ছা, এখন দেখো আমরা এইরকম একেবারেই করে না, পড়ে না, কম, এরকম যদি কোনো বাক্য থাকে, সে বাক্যের মধ্যে অবশ্যই আমরা কি ইউজ করব? ডিরেক্ট নেগেটিভ ইউজ না করে আমরা hardly, seldom, rarely, barely, scarcely এগুলো মানে আমরা ইউজ করতে পারবো। যেমন আর একটা বাক্য এরকম হতে পারে, শীতকালে শীতকালে বৃষ্টি হয় হয় না, শীতকালে বৃষ্টি হয়ই না। দেখো তাহলে আর ইংরেজিটা কী হবে? শীতকালে বৃষ্টি হয়ই না। এই শীতকালের ইংরেজি পরে যাবে, বৃষ্টি হওয়ার ইংরেজি it rains It rains scarcely, scarcely, hardly, rarely, seldom, এর যে কোনো একটা দিলেই হলো। It rains scarcely in the winter, শীতকালে বৃষ্টি হয়ই না। আচ্ছা, এরকম বাক্য তুমি ইউজ করতে পারবে, আমরা এ আমরা যে কোনো ক্ষেত্রে ইউজ করতে পারবো। তারপর দেখো সে একেবারেই আসে না, আসে না, দেখো আসে না, He Ritu hardly comes, Ritu hardly comes. এখন আমি এখানে চেঞ্জ করে দেব যায় না, তাহলে আমি এখানে চেঞ্জ করব গোজ। খায় না, খায় না, এখানে আমি লিখব হলো ইটস। তারপরে এখানে আমি লিখব হলো হাঁটে না, এখানে আমরা লিখব হলো ওয়াক্স। দৌড়ায় না, দৌড়ায় না, এখানে আমরা ইউজ করব হলো রানস। আচ্ছা, তারপরে দেখো এখানে মনে করো আরও বাক্য আমরা চেঞ্জ করতে, ভার্ব চেঞ্জ করতে হবে, we can change verb. ঘুমায় না স্লিপ, দেখে না ওয়াচ বা সি, ডাকে না কলস, বলে না টেলস, স্পিকও ইউজ করা যাবে, তাকায় না লুকস, এরকম করতে হবে, কাজ করে না ওয়ার্কস, ইচ্ছা মতো আমরা ভার্ব চেঞ্জ করতে পারবো। লেখে না রাইটস, পড়ে না, এটা তো আমরা শিখলাম রিডস। আচ্ছা, তারপরে দেখো সে কমই তার পরিবারকে সাহায্য করে। এখন এখানে পরিবারের পরিবর্তে আমরা ইউজ করতে পারবো বন্ধুকে, বন্ধুকে, তাহলে এই জায়গাতে হবে হলো ফ্রেন্ডস, কি হবে ফ্রেন্ডস। বন্ধুকে পরিবর্তে গরিবদেরকে আমরা ইউজ করতে পারবো, গরিবদেরকে, তাহলে এখানে ইউজ করতে পারবো আমরা the needy, needy মানে যত অভাবী বা গরিব লোক আছে, পুরো ইউজ করতে পারবো, কোনো সমস্যা নেই। আচ্ছা, প্রতিবেশী, প্রতিবেশী, তাহলে এই জায়গায় ইউজ করতে পারবো আমরা neighbour, neighbour, N E I H B O U R, neighbours, এটা ইউজ করতে পারবো। প্রতিবেশী, তার বাবা মাকে ফাদার্স, ভাইকে ব্রাদার্স, বোনকে সিস্টার্স, তারপরে গরিব গরিব ছেলে মেয়েদেরকে পোর পিপল, গরিব লোকদেরকে পোর পিপল, গ্রামের লোকদেরকে ভিলেজার, এইরকম করে আমরা ইউজ করতে পারবো। দুর্বলদেরকে উইক, অসুস্থদেরকে ইল, তা এরকম যত আছে আমরা সবগুলো এখানে চেঞ্জ করতে পারবো। এরকম করে একবার আমরা ভার্ব চেঞ্জ করব, একবার আমরা সাবজেক্ট চেঞ্জ করবো, একবার আমরা অবজেক্ট চেঞ্জ করব। তিনবার তিনটা জিনিস চেঞ্জ করলে একটা বাক্য থেকে আমরা তিনটে বাক্য শিখতে পারবো। দেখো এখানে আমরা কয়েকটা বাক্য শিখছি, এখানে আমরা শিখলাম, এখানে আমরা শিখলাম। এরকম করে যখন আমরা স্পোকেন করতে যাবো, when we go when we go to spoke speak with another person, we will have to translate from Bangla to English and we will have to gain the ability to speak fluently. Mistake হবে, মিস্টেক হবে এবং সেখান থেকে আমাদের উত্তরণ করতে হবে। একটা কথা আছে, practice makes a man perfect, এটা মনে রাখবা। পরের কোনো ক্লাসে ট্রান্সলেশন অন্য একটা বিষয় নিয়ে আমি তোমাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।